এটা খুব সুন্দর সাইজের পাঠা। দাম কেমন কাকা এটা? চাওয়া হচ্ছে কেমন আর কি? 80-85 চাচ্ছে। 50, একটা 50,000 টাকা চাচ্ছে তোতা। একটু পেট কাটা আছে আর কি, হালকা মাঝারি সাইজ, হাইট টাইট ভালো আছে, কিন্তু স্বাস্থ্য খুব একটা ভালো না। 50,000 টাকা চায়। এত ভিড়। এটা লাল কালার একদম, সাইজ কিন্তু ভালো আর। কেমন চা হচ্ছে ভাই? জোড়া কেমন চা হচ্ছে বড় ভাই? ওটা জোড়া কেমন চাচ্ছে? কেমন চা হচ্ছে কাকা এটা? 55। বাবা, 55,000 টাকা চাচ্ছে আর কি। এখানে কালো কালার আর খয়েরি কালার এক জোড়া। কেমন চা হচ্ছে কাকা জোড়া? জোড়া 85 না? 85। খুব সুন্দর সাইজ পাটাটা। দাম কেমন চা হচ্ছে কাকা এটা? কেমন চা হচ্ছে এটা? 50,000 দাম হচ্ছে। চাওয়া হচ্ছে কেমন? কেমন চাওয়া হচ্ছে? মাঝারি সাইজ। আর লালটা কেমন চাচ্ছেন বড় ভাই? ভাই 30 চাচ্ছেন কিন্তু হচ্ছে না। হবে একটু বেলা হোক বেচা কিনা। এখনো তো হাট ওইভাবে কালো কালার পাটা, কালো কালার এই পাটাটা কিন্তু অস্থির।
বড় ভাই এটা কেমন চাচ্ছেন ভাই? কেমন চা হচ্ছে এটা? 62। আর দাম দর বলিচ্ছে কেমন? 40-42 দাম হচ্ছে। বাজার কম, হাটের অবস্থা খুবই খারাপ আর কি। না স্বাস্থ্য তো খুবই ভালো পাঠাটার, স্বাস্থ্য কিন্তু স্বাস্থ্য সেই একদম বাঁকা শিং, জোড়া আর কি, কালো কালার। একটা সাইজ একটু বড়, একটা একটু মাঝারি। জোড়া কত চা হচ্ছে ভাই এটা? হ্যাঁ, 1,10,000। 1,10,000 টাকা চাচ্ছে আর কি।
কত? 60 60 না 62?
আসলে আপনাকে একটু দেখাই, হাটে 1 ইঞ্চি জায়গা কোথাও নাই যে সেই জায়গা দাঁড়াবো, এমন একটা পরিবেশ। যে ছাগলগুলো যে ভালো করে দেখাবো, আমার নিজেরই দাঁড়ানোর জায়গা নাই আর কি। এখন দেখেন এর মধ্যে ভিডিও করব কি করে? অনেকে তো এগুলো বুঝতে চান না, বলেন ভালো করে দেখাচ্ছেন না কে, এই না কে, ওই না কে। এখন দাঁড়ানোর তো জায়গা থাকতে হবে একটা হাটে, ভিডিও করার মতো যদি ক্যামেরা ধরার জায়গা না থাকে তাহলে দেখাবো কি করে? একটা তোতাপাড়ি পাঠা। কেমন দাম বড় ভাই? দাম কেমন চা হচ্ছে ওটা? 65। খুব সুন্দর কিন্তু পাঠাটা, আর একদম পরিষ্কার। আসলে হাটের অবস্থা বেচা কেনা খারাপ, এই জন্য এই ছাগলগুলা তাছাড়া অনেক আগেই বিক্রি হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন, যাতে করে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।